দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ আমবাড়ী হাট থেকে দেখব খামার উপযোগী সাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। সব খামার উপযোগী আগামী কুরবানির টার্গেটে যে সমস্ত ষাঁড় গরু রয়েছে, মাঝারি ধরনের ষাঁড়। আমরা দেখছি এখানে রবিউল ভাই দাঁড়িয়ে আছেন। রবিউল ভাইয়ের এই গরুগুলি দাম কেমন রেখেছেন আমরা একটু জানি রবিউল ভাইয়ের কাছ থেকে। রবিউল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আছেন ভালো?
কয়টা আনছেন আজকে?
গরু হাটে আনছি ছয়টা,
ছয়টা। কেনা বেচা কি হয়েছে?
দরদাম চলতেছে,
দরদাম চলতেছে কি? লাটে দাম চলতেছে না
নাডও চলতেছে, একটা করিও চলতেছে।
লাটে চলতেছে, একটা করে চলতেছে?
হ্যাঁ,
কত বলতেছে লাটটা?
এখন কাক এখন এখন কোন দাম কত কি করা সম্ভব?
সম্ভব না না। আচ্ছা, আমরা একটা একটা করে দাম শুনি আপনার।
ঠিক আছে, শুনতে পারেন।
আমরা শুনি দাম দেখি। এই যে সুন্দর রঙের গরু, কয় দাঁতের এগুলা? এটা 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 দাঁতে নেই, এটা এখনো দাঁত হয়নি।
এটা দাঁতে নাই কিন্তু, না
এই কি দাঁত হবে আশা আছে?
তা নড়তেছে, টাকা আবার দুই দাঁত।
নড়তেছে না। চমৎকার গরু, এটা সব মাঝারি ধরনের সাইওয়াল। এটা কত?
চাওয়া একশো পনেরো,
একশো পনেরো। আর ফিক্সড বিক্রি
ফিস বিক্রি দশ হাজার।
এক লাখ দশ। এক নম্বর গরুটি এক লাখ দশ দাম রাখলেন, এটা এক নম্বর। দ্বিতীয় গরু, এটাও একটা সাইওয়াল, গিরের মিক্সড আছে, মাথা কিন্তু গির।
দেওয়া যাইবে না ভাই? হ্যাঁ, দেবো না,
আঠারো বেচবো।
ফুটফুনি করো।
এটা কত?
চা দাম দুটো একই দাম, বুঝছেন?
হ্যাঁ, এটাও একশো দশ হলে দিবেন।
একশো দশ হলে এটাও তোমার দাঁত ফাঁকা হয়েছে, এটারও
এটা কি দাঁতছে? এটারও দাঁত ফাঁকা হয়েছে। একশো দশ দাম রাখলেন। এক নাম্বার, দুই নাম্বার, একশো দশ, দুই লাখ বিশ এই জোড়াটির দাম,
দুই লাখ বিশ।
এই যে
দুই লাখ বিশ। আমরা তৃতীয় গরুতে যাই।
এই যে দাঁতের গরু,
এটা দাঁতের দুই দাঁত, এটা দুই দাঁত। এটা কত ভাই?
এটা দাম চা ভাই বারো,
চাওয়া বারো,
বারো, দুই দাঁত, দাঁতে দুটো।
দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
কি লাখ ভাঙে বেচবেন? লাখ ভাঙে বেচবেন না উপরে?
লাখের উপরে দাম বলতেছে, আমি যা তুই আট হাজার টাকা দাম চাইছি, এক লাখ আট।
বলতেছে এক লাখ আট, এক লাখ আট হলে বেচবেন।
হ্যাঁ,
এক লক্ষ আট দাম রাখলেন।
আর কোন দশ ভাই জোড়াটা হয় এই দুটো, দুটো দুটো জোড়া।
এটা দুইটা জোড়া এক লাখ আট আট করে ষোলো, দুই লাখ ষোলো।
হ্যাঁ, দুই লাখ ষোলো লাখের দুইটা করে।
এই যে দাঁতে দুইটা, দুই লাখ ষোলো।
তো ওইলা দেই না ভাই রে, ভাই কিনা করে।
আর এপাশে আরও দুটি আছে, এপাশে আর দুটো আছে।
না আল্লাহ দিলে হয়। এ রাজ্জাক, হ্যাঁ বাসল কি তোর বাছুর ধরি জ্বালা হচ্ছিল ফির দিলু।
এটা সরা, এটা সরা।
কি ভাই
এগুলা কি দাঁতের?
সব এলে দুই দাঁত করি।
এগুলা দুই দাঁত করে।
হ্যাঁ
এই জোড়াটা কত?
এই জোয়াটা, এই জোয়াটা একশো পনেরো, এই দুশো পনেরো, তাহলে দুশো পনেরো এইটার এইটা
হুম, দুশো পনেরো। এইটা আর এইটা। আচ্ছা, পাঁচ এবং ছয় নম্বর এই দুটি গরুর দাম রাখলেন দুশো পনেরো। আর বিক্রি
দুশো দশ নিলে কোনো দশ ভাইয়ের সাথে হইবে, কোনো ভাই যদি আলোচনা সাক্ষাতে হইবে।
আলোচনায় হবে, মানে দুশো দশ হলে ছাড়বেন, তারপরেও আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ দুশো দশ হলে ছাড়বো, দাঁত আছে, সুযোগ আছে, দুটো দুই দাঁত করে
দুই দাঁত করে বয়স, আলোচনার সুযোগ রয়েছে। দর্শক দেখুন,
বাচ্চা ভালো।
বাচ্চা খুব সুন্দর, খামার উপযোগী আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরু। আমরা দেখলাম রবিউল ভাইয়ের আকর্ষণীয় ছয়টি ষাঁড় গরু, আমরা দাম জানালাম। দর্শক আপনাদের যদি ভালো লাগে আপনারা সংগ্রহ করবেন।
এই জোড়া বিশ, এই জোড়া বিশ, দুই লাখ বিশ এক নম্বর।
এই জোড়া দুই লাখ বিশ, এক এক দুই, আর দুই তিন চার দুই লাখ পনেরো, দুই লাখ দুই লাখ চার লাখ পনেরো দশ পঁচিশ, চার লাখ পঁচিশ, আর
হ্যাঁ এক দুই। আর এই জোড়া, এই জোড়া পনেরো, দুই লাখ পনেরো, পঁচিশ, চার লাখ পঁচিশ, হ্যাঁ চার লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ। আচ্ছা, এই চারটা চার লাখ পঁয়ত্রিশ।
এই এই চারটে পঁয়ত্রিশ।
আর এই জোড়াটা
এই জোড়াটা দশ হাজার দাম, পাঁচ হাজার, হ্যাঁ দুই লাখ দশ, দুই লাখ দশ,
দুই লাখ দশ, দুই লাখ দশ, চার লাখ পঁয়ত্রিশ আর দশে পঁয়তাল্লিশ, চার দুই ছয় লাখ পঁয়তাল্লিশ। এখন যদি কেউ গোটা লাখটা কিনে
হ্যাঁ হ্যাঁ ছয় লাখ। ওরা লাখটা নিলে চল্লিশ করে দিবে রেখে,
চল্লিশ দিবে হবে, মানে আরও পাঁচ হাজার ছাড় ছাড়।
পাঁচ হাজার টাকা ছাড়।
দর্শক লাটটি যদি সংগ্রহ করেন আপনারা পাঁচ হাজার টাকা ছাড় পাবেন। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। তো রবিউল ভাই একটু নাম্বারটা বল।
নাম্বার দাও,
Zero one seven four nine double seven zero three eight seven এই সেভেন এইট।
ভালো করে আবার ভালো করে দেখা,
হ্যাঁ বল, zero one seven
Seven four nine
four nine double seven zero three seven eight.
zero three
দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। এখানে ছটি আকর্ষণীয় ষাঁড় গরু, আমরা একটু দাঁতগুলাও দেখাবো।
দাঁতগুলো দেখাই, দাঁতগুলো দাঁতগুলো দেখুক, দাঁতগুলো দেখুক।
আমরা শেষমেশ দাঁতগুলাও দেখি।
এই যে দাঁত, এই যে দাঁত, এই যে এই দেখছো দাঁত, হ্যাঁ ঠিক আছে।
দুই দাঁত, হ্যাঁ একটা দাঁত পড়ে গেছে,
এটার ফাঁক হইতেছে, এই যে এই যে দেখছ কথা যেটা কম হইতে হইবে কথা।
এই যে ফাঁক হয়ে গেছে, হ্যাঁ
এই যে এই যে দাঁত বেড়ে গেছে, এই যে বেড়ে গেছে, হ্যাঁ বেড়ে গেছে দাঁত।
হ্যাঁ ভাঙছে, ভেঙে গেছে।
এইটা এইটারও ওইরকম অবস্থা, হ্যাঁ সবগুলোর একই অবস্থা।
এটারও দাঁত ভাঙে গেছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা দেখলাম।
মেম্বার ভাই যদি হয় তা নেন, আরে জীবনে তো গরু নেন, দুটা গরু নেন আমার কাছে।
কয় দাঁত ভাই? দুই দাঁত। কত এটা?
দাম একশো পঞ্চাশ।
চাওয়া একশো পঞ্চাশ। দাম বলতেছে কত বলে?
হ্যাঁ,
কত বলতেছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলছে।
জি
দেন নাই, পঞ্চাশ চাচ্ছেন, পঁয়তাল্লিশ বলছে।
না, জি শেষ শেষ সময়, মানে যাওয়ার সময় বেশি চাবো না।
শেষ যাওয়ার সময় পঁয়তাল্লিশ দাম রাখলেন, একশো পঁয়তাল্লিশ। দুই দাঁত বয়স, খামার উপযোগী সাইওয়াল। আমরা দেখি দর্শক আরো। আমরা এখানে দেখছি একটি। ভাই দাঁতিছে এটা? দাঁতছে? দুই দাঁত। কত রাখছেন এটা দাম?
একশো বাইশ
একশো বাইশ চাওয়া। কত বলতেছে?
পাঁচ হাজার, দুই হাজার,
দুই হাজার, পাঁচ হাজার। আপনার টার্গেট কত আছে? কত হলে ছাড়বেন?
দশ হাজার।
দশ হাজার। একশো দশ দাম রাখলেন। আমার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়টি। তো দর্শক আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে খামার উপযোগী আগামী কুরবানি টার্গেটের সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।